আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সুপ্রিয় আলোর পথের দর্শক মণ্ডলী আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানি ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন প্রিয় দর্শক অনেকেই প্রশ্ন করেন মৃত্যুর সময় কোনটা ভালো মৃত্যু আর কোন মানুষের খারাপ মৃত্যু হলো সেটা কি করে বুঝব কি আলামতগুলো দেখলে আমরা নিশ্চিত হব এই লোকটির ভালো মৃত্যু হয়েছে অথবা তার খারাপ মৃত্যু হয়েছে দর্শক কি করে বুঝবেন ভালো মৃত্যু হলো আর কি করে বুঝবেন ভালো মৃত্যু হয়নি আসুন এ বিষয়ে আজকে আমরা আলোচনা করব পুরো ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ করছি এক নম্বর আলামত হলো মরার আগে আওয়াজ করে জিকির করে কেউ যদি পড়তে পারে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি এটা হচ্ছে ভালো মৃত্যুর সর্বশ্রেষ্ঠ আলামত আপনার মৃত্যুটা যে ভালো মৃত্যু হয়েছে এটার আলামত হচ্ছে আপনি কালেমা পড়তে পারছেন তাহলে ভালো মৃত্যুর এক নম্বর আলামত হল কালেমা পড়ে যদি মরতে পারে বিষ্ণু বলেন যে ব্যক্তির সর্বশেষ কথা হবে এরপরে বিশ্বনবী নবী সাল আলহ্লাম বলেন মুমিন যখন মারা যায় তার কপাল ঘেমে যায় হাত ঘামে না পা ঘামে না মুমিনের কপাল ঘামে এই এজন্য কেউ যখন মারা যাবে তখন কোপালে হাত দিবেন দেখবেন ওই ঘামের মধ্যে একটি জান্নাতিক গ্রান আছে আল্লাহ একবার শোভায়ানল্লাহ যদি কখনো আপনার কারো মৃত্যুর পরে কোপাল ঘামতে দেখেন নিঃসন্দেহে জেনে রাখুন এটি একটি ভালো মৃত্যুর লক্ষণ হে আল্লাহ আমরা যখন মরে যাব আমাদেরকে কালেমার সাথে মৃত্যু দিও এবং আমাদের কোপালও যেন রকম জান্নাতিক গ্রানের ঘাম দ্বারা ঘেমে যায় তৃতীয় নম্বর হচ্ছে এরপরে রসুল্লাহ আলাহিসাল্লাম বলেন জুমার রাতে যদি কেউ মারা যায় কিংবা রমজান মাসে যদি কেউ মারা যায় কিংবা হজের সফরে যদি কেউ মারা যায় তাহলে বুঝতে হবে তার মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে আমাদের এই বাংলার জমিন থেকে অনেক হাজিরা হজ করতে যায় অনেকে হজ করতে গিয়ে সেখানে আরাফাতের ময়দানে মারা যায় এরা অনেক ভাগ্যবান কারণ তাদের মৃত্যুটা ভালো মৃত্যু হয়েছে তারা সবাই জান্নাতি সুফহান এরপর বিশ্বনবী সাল আলহ্লাম বলেন যারা আল্লাহর রাস্তায় জেহাদ করে কালেমার বানীকে উপরে তুলে ধরার জন্য কেউ যদি শাহাদাতের পেয়ালা পান করে শাহাদাতের মৃত্যুর চেয়ে ভালো মৃত্যু আর হতে পারে না রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান যে ব্যক্তি আল্লাহর কাছে শাহাদাতের মৃত্যু চায় কেউ যদি শাহাদা অন্তর থেকে কামনা করে রব্বুল আলামিন ওই ব্যক্তিকে শাহাদাতের মর্যাদায় নিয়ে যাবেন যদিও সে বিছানায় পড়ে মারা যায় কেউ বিছানায় পড়ে মারা গেছে কিন্তু অন্তরে ছিল হে আল্লাহ আমাকে তুমি শহীদ হিসেবে কবুল করো শহীদদের কাতারে আল্লাহ আপনাকে দার করিয়ে দিবেন ইনশাআল্লাহ উমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন আল্লাহুম্মা আরযুকনা শাহাদাতান ফি সাবিল অর্থ হে আল্লাহ আপনি আমাকে আপনার রাস্তায় শহীদ হিসেবে কবুল করেন তিনি আরো বলতেন পৃথিবীর কোন শহরে morte চায় না বিশ্বনবী শহরে মদিনা শহরে আমার মৃত্যু কবুল করেন আল্লাহ রাব্বুল আলামিন তার দুটি দুয়ায় কবুল করলেন আল্লাহ রাব্বুল আলামিন মদিনাতে উনাকে انتقালের সৌভাগ্য মর্যাদা দান করলেন আর শহীদের মৃত্যু তাকে দান করলেন এরপর বিশ্বনবী সাল্লাম বললেন মুসলিম দেশের পাহারা দেয় যারা মুসলিম দেশের যারা বর্ডার গার্ড তারা যদি প্রতিপক্ষের গুলিতে মারা যায় তাদের মৃত্যু শহীদ মৃত্যু এর চেয়ে শ্রেষ্ঠ মৃত্যু আর হতে পারে না সে দৃষ্টিকোণ থেকে বলা যায় এই বাংলার ভূখণ্ডকে রক্ষার জন্য যে সকল বিজিবির ভাইরা দিনরাত অক্লান্ত পরিশ্রম করে দেশ কাজে নিয়োজিত আছেন তারা যদি শত্রুপক্ষের গুলিতে কখনো ইন্তেকাল করেন তাহলে সেটাকেও শহীদী মৃত্যু বলতে হবে এরা প্রত্যেকে বিনা হিসাবে জান্নাতি এটি নিঃসন্দেহে একটি শ্রেষ্ঠ মৃত্যুর উদাহরণ এরপর হলো কোনো ভালো কাজের উপর মৃত্যু কোনো ভালো কাজ করা অবস্থায় মৃত্যু নামাজের সেজদা অবস্থায় অনেকে দুনিয়া থেকে চলে যায় এমন মৃত্যু ভালো মৃত্যুর আলামত আল্লাহ যেন উপরোক্ত শ্রেষ্ঠ মৃত্যুগুলো আমাদের নসিব করে না আমিন এবারে জানাবো খারাপ মৃত্যুর আলামতগুলোর সম্পর্কে কিছু কিছু মৃত্যুর আলামত আছে এটাই প্রমাণ করে যে এটা ভালো মৃত্যু নয় এক আত্মহত্যার মৃত্যু যে জিনিস দিয়ে যে নিজেকে মেরেছে আত্মহত্যা করেছে কেয়ামতের দিন ওই জিনিস দিয়ে সে তাকে মারতে থাকবে এটাই হবে তার প্রথম শাস্তি যেমন ধরুন কেউ অন্য পেঁচিয়ে আত্মহত্যা করেছে তার শাস্তি কে আমাদের দিন সে উঠে শুধু নিজের গলায় অন্যা পেঁচাবে আর নিজে নিজে ফাঁস দিতে থাকবে কেউ বিষ খেয়ে মারা গেল তার শাস্তি জাহান্নামে নামে বিষ খাবে আর চিৎকার করবে কেউ ছুরি ঢুকিয়ে মারা গেল ছুরি আর চিৎকার করবে আমাকে রক্ষা কিন্তু সে নিজেই নিজেকে হত্যা করছে এর কারণ হচ্ছে আত্মহত্যার জন্য আল্লাহ রব্ব আলমিন তাকে অভিশাপ দিয়েছেন এবং তার শাস্তি হবে দুনিয়াতে যেভাবে আত্মহত্যা করেছে সেভাবে সে পরকালও করতে থাকবে হে আল্লাহ আত্মহত্যা থেকে আমাদের দেশকে বাঁচাও আমিন দ্বিতীয় নম্বর হচ্ছে আজীবন কালেমা পড়ে নাই যারা মৃত্যুর সময় যখন সবাই কালেমা পড়তে বলে কিন্তু মুখ দিয়ে কালেমা আসে না এটিও খারাপ মৃত্যুর আলামত যারা মদ খাওয়া অবস্থায় মারা যায় জুলুম করা অবস্থায় মারা যায় যে কোনো কবিরা গুনাহ করা অবস্থায় যদি কেউ মারা যায় এটি খারাপ মৃত্যুর আলামত মা বাবা আগান্বিত অবস্থায় কোনো ছেলে যদি মারা যায় এটা খারাপ মৃত্যুর আলামত পৃথিবীতে মায়ের চেয়ে আর কেউ আপন নেই এই মায়ের মনে কষ্ট দিয়ে ওই অবস্থায় যদি কেউ মারা যায় এই মৃত্যু তা অনেক খারাপ এজন্য আমরা কখনো মায়ের সাথে খারাপ আচরণ করবো না স্বামী যদি স্ত্রীর উপর নারাজ থাকে নাখশ থাকে ওই অবস্থায় যদি স্ত্রীর মৃত্যু হয় এটাও খারাপ মৃত্যুর আলামত কোনো লোক মারা গেলে এলাকার মানুষ যদি খুশি হয় এটাও খারাপ মৃত্যুর আলামত কেউ মারা গেলে এলাকার মুসলমানরা যদি আল্লাহর শুক্রিয়া আদায় করে এটা ভালো মৃত্যু নয় বুঝতে হবে তার আচরণে মানুষ এতটাই অতিষ্ঠ ছিল তারা প্রহরগুন ছিল কখন এই লোকটি মরবে আর তারা একটু সুস্থিতে জীবন যাপন করবে আল্লাহ আপনি আমাদের এই রকম দৌরাত্ম ও ত্রাস সৃষ্টি করার হাত থেকে রক্ষা করুন মুসলিম ভাইদেরকে নমনীয় ও ভালো আচরণের অধিকারী করুন প্রিয় দর্শক আমরা কি কেউ খারাপ মৃত্যু চাই আমরা শাহাদাতের মৃত্যু চাই ইমানের এই জন্য আল্লাহ রবাহিনী দুনিয়াটাকে তোমরা বড় মনে করো না এটা বড় না বড় হলো আখেরাতের জীবন কোন শক্ত শক্তপোক্ত করে স্থাপন করতে পারে যে এই দুনিয়াটা ক্ষণস্থায়ী আমার চিরস্থায়ী বসবাস হলো আখেরাত এবং সেখানে জান্নাত যদি সেটা কামনা করে এবং দুনিয়ার জীবনে যদি সেই বিষয়টা মাথায় রেখে জীবন যাপন করে তাহলে অবশ্যই তার মৃত্যুটা সুন্দর হবে তার মৃত্যুটা জান্নাতি মৃত্যু হবে